আমার বিয়ের 7 বছর রানিং চলতেছে। আমার একটা ফুটফুটে 4 বছরের বাচ্চা আছে। আমার বিবাহিত 7 বছরের সম্পর্ক খুব মধুর ছিল, এক বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছায়া ছিল না। আমার হাজব্যান্ড একজন প্রবাসী। বিয়ের আগে আমার হাজব্যান্ডের লাইফ অনেক উচ্ছৃঙ্খল ছিল। তার সাথে আমার সম্পর্কের বিয়ে। বিয়ের পর থেকে আমরা এত হ্যাপি কাপল। আশেপাশে সবাই আমাদের বন্ডিং দেখে আফসোস করতো আর বলতো বিয়ের আগে এই ছেলেটা কি ছিল আর এখন বিয়ের পর তার লাইফ স্টাইল এত সুন্দর, মাশাআল্লাহ। আমার বিয়ের 3 বছরের মাথায় আমরা দুজনের সিদ্ধান্তে আমার হাজব্যান্ড প্রবাসে চলে যায়। বর্তমানে তার প্রবাসে যাওয়ার 5 বছর রানিং চলতেছে। এই 5টা বছর সে আমার কাছে নেই। আমার মন যখনই খারাপ হতো তার জন্য সে তখন না বলে বাংলাদেশে চলে আসতো আমাকে খুশি করার জন্য। টাকা পয়সা, সোনা গহনা কোনো কিছুর কমতি ছিল না আমার। সে যখনই সময় পেত আমার সাথে ঘন্টার পর ঘন্টা কলে কথা বলতো আর 24 ঘন্টা কাজের ফাঁকে ফাঁকে সে মেসেজ করতো। আমাদের সম্পর্ক এতটা মধুর ছিল, আমার লাইফে আমি এত সুন্দর সম্পর্ক কখনো দেখিনি। আমার ছোট বোন, আত্মীয় স্বজন, বাবা মা সবাই অনেক খুশি ছিল, আমাদের সম্মান করতো সবাই আমাদের এই ভালোবাসা দেখে। কিন্তু হায় আফসোস, 15ই মে 2025-এ আমার জীবনে নতুন মোড় দেখা দিল। আমি এমনি ফোন ঘাটাঘাটি করতেছিলাম, তখন হুট করে আল্লাহর ইশারায় আমার হাজব্যান্ডের সাথে 4-5টা মেয়ের অন্তরঙ্গ ভিডিও আমার চোখের সামনে পড়লো। আমার হাজব্যান্ডের ফেসবুক পাসওয়ার্ড আমার কাছে ছিল, কিন্তু আমি কখনো তেমন একটা তার ফেসবুক লগ ইন করতাম না। যেহেতু আমাদের ভালোবাসা এতটা ঘনিষ্ঠ ছিল, আমি কোনোদিনও ভাবতাম না আমার হাজব্যান্ড আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে পারে। তখন ছিল সকাল 10টা। এই ভিডিওগুলো দেখার পর বিশ্বাস করেন, তখন মনে হচ্ছিল আমি এগুলো কি দেখলাম, আমি কেমন যেন বোবা হয়ে গেছি। তখন সকাল টাইমে সে কাজ থেকে ফিরে এসে ঘুমাচ্ছিল। ঘুম থেকে ওঠার পর তাকে মেসেজ দিয়ে বলি, আমি তোমার সাথে আর থাকবো না, তোমাকে ডিভোর্স দিয়ে দেব। তখন সে আমার কাছে কারণটা জানতে চায়। পরে আমি ফোন থেকে ভিডিওগুলো তাকে দেই। পরে সে এগুলো দেখার পর তার ভুল হয়েছে বলে, আমাকে মাফ করে দিতে বলে। সে বলে এইসব সে শয়তানি করে করেছে, এই সেই আরো অনেক কিছু। আমি কোনো কিছু না শুনে তাকে বলি, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠাচ্ছি, তুমি সাইন করে দিও। এই বলে তাকে ব্লক করে দেই। ব্লক করার 5 দিন পর সে আমাকে না জানিয়ে দেশে চলে আসে আমার কাছে মাপ চাওয়ার জন্য। তাকে আমার চোখের সামনে দেখার পর আমি মেনে নিতে পারি না। তারপর 999-এ কল দিয়ে বাসায় পুলিশ এনেছি ওকে বাসা থেকে বের করার জন্য, কিন্তু আমি তা পারিনি। সে পুলিশের কাছে অনেক আকুতি মিনতি করে তার ভুল হয়েছে বলে মাপ চায় এবং 4 দিন পর চলে যাবে বলে পুলিশকে বলেছে। কোনো রাস্তা না পেয়ে মান সম্মানের কথা ভেবে আমি ওকে আমার বাসায় থাকতে দিলাম, কিন্তু ওকে আমার চোখের সামনে দেখে প্রতিটা মিনিট আমার মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। ওর মুখের দিক তাকালেই দেখতাম আমার প্রিয় মানুষটা অন্য একটা মেয়েকে লিপ কিস করতেছে, আরও অন্তরঙ্গ অনেক কিছু চোখে ভাসত। ঠিক তখনই আমি ওকে আমার বাসা থেকে বের হয়ে চলে যেতে বলতাম, কিন্তু ও যেত না। মানে তখন ও অনেক মাপ চাইতেছিল, আর কোনোদিন এসব করবে না, ঝগড়া মারামারি সব সহ্য করে প্রায় 20 দিন বাসায় ছিল। এই 20 দিনে তার ফোন থেকে আরো অনেক প্রমাণ পেলাম আমি। ও প্রবাসে যাওয়ার পর থেকে আমাকে ঠকিয়ে যাচ্ছে। ওর একটা ফ্রেন্ডের সাথে চ্যাট লিস্ট থেকে পেলাম এটা। ও কবে কবে হোটেলে যেত, কবে কবে তার রুমে মেয়ে নিয়ে আসতো, সবকিছু প্রমাণ পেলাম আমি। এইসব দেখার পর আমার মন আরো খারাপ হয়ে গেল, দম বন্ধ হয়ে যাচ্ছিল। তারপর ভাবলাম ওর যে ফ্রেন্ডের সাথে এইসব কথা নিয়ে আলোচনা করেছে, ওর ফ্রেন্ড তো জানতো আমরা দুজন বিবাহিত, কিন্তু অবাক হয়ে ছেলেদের বন্ধুত্ব দেখে, ছেলেদের বন্ধুত্ব কতটা ভয়ানক। তার বন্ধু জানতো আমি তার ওয়াইফ, তারপরও তার বন্ধুকে কিভাবে সাপোর্ট দিত অন্য মেয়েকে রুমে আনার জন্য। ওকে আমার লাইফ থেকে সরাতে অনেক চেষ্টা করেছি, অনেক অত্যাচার করেছি, কিন্তু সরাতে পারিনি।
আর সেও সব অত্যাচার সহ্য করে এত এত মাপ চেয়েছে এই 20 দিনে। ভাই, কোনো পুরুষ এরকম মাপ চাইবে না আমার মনে হয়। এত পরিমাণ শারীরিক আর মানসিক নির্যাতন করেছি ওকে। আর কেউ হলে বলতো তোর মতো বউ একটা গেলে আরো 10টা পাবো, কিন্তু না, সে এসব কিছুই বলেনি, বরং সে হাজারবার মাপ চেয়েছে। সত্যি বলতে বিশ্বাস করেন, আমি ওর ফেসটা এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারতাম না। পরে তাকে মিথ্যা সান্ত্বনা দিয়ে বললাম, আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি যাও, চলে যাও। আর সেও এসব বিশ্বাস করে চলে গেল। আমার একটাই কষ্ট, সে প্রবাসে যাওয়ার পর থেকে প্রতিটা রাত আমি তাকে বলতাম, তুমি আমাকে কখনো কষ্ট দিও না, তুমি কষ্ট দিলে আমি শেষ হয়ে যাব। সে তখন আমাকে বলতো, আমি ছাড়া তার অন্য কোনো মেয়ের সাথে কথা বলার ইচ্ছা হয় না, সে এই দুনিয়াতে আমাকে আর আমার বাচ্চাকে ছাড়া কিছুই ভাবতে পারে না। তার বলা এসব মেসেজের ডেটের সাথে মিলিয়ে দেখলাম, আমাকে সে এরকম মিথ্যা সান্ত্বনা দিয়ে ঠিক ওই রাতেই তার রুমে মেয়ে নিয়ে ঘুমিয়েছে। প্রতি রাতে আমার সাথে কথা বলে মেয়েদের সাথে ঘুরতে যেত, মেয়েদেরকে তার রুমে আনতো, তাও একটা না, হিসাব ছাড়া। আমার একটা বাচ্চা আছে, মানুষ আমাকে দেখে বিশ্বাস করে না। আমার বয়স 19 বছর থেকে 20 বছরে পড়েছে। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে বানিয়েছে। আর আমার হাজব্যান্ড যেসব মেয়েদের সাথে কথা বলেছে সবগুলো তার বয়সের থেকে অনেক বড়, বস্তি মহিলা সবগুলো। এসবের সাথে নাকি রাতের পর রাত ঘুমিয়েছে, রাতের পর রাত ঘুরেছে। আমার কথা হলো, তুই আমার থেকে কম বয়সী সুন্দরী একটা মেয়ের সাথে কথা বলতি, রুমে নিয়ে থাকতি, তাহলে আমি আমার মনকে বুঝ দিতে পারতাম যে আল্লাহ আমাকে সুন্দর করে বানায়নি, তাই আমার হাজব্যান্ড অন্য নারীতে আসক্ত হয়েছে। আমি নিজেকে ঠিক রাখতে পারতেছি না, আমার মতো বউ রেখে ও কি করলো। সে দেশ থেকে চলে যাওয়ার আজকে 10 দিন পূর্ণ হলো। এই 10 দিনে আর না হয় সে 10,000 বার মাপ চেয়েছে। প্রতিদিন কান ধরে উঠবস করে আমাকে ভিডিও পাঠাচ্ছে, প্রতি রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করে মাপ চাচ্ছে। সে ভালো হয়ে যাবে, আমাদের তার কাছে নিয়ে যেতে চায়। আমি আর আমার সন্তানকে এখন সে অনেক ভালো রাখবে, তার চাওয়ার কোনো কমতি নেই। সে সব ছাড়তে পারবে কিন্তু আমাকে ছাড়বে না। কিন্তু তার এই সবকিছু আমার কাছে এখন ফিকে লাগছে। আমি তাকে কোনোভাবেই মানতে পারতেছি না, আমি শেষ হয়ে যাচ্ছি। প্রতি মিনিটে চোখ বন্ধ করলেই তার অন্তরঙ্গ মুহূর্তগুলো আমার চোখে ভাসে। আমি শুধু তাকে আমার করে চেয়েছিলাম, কিন্তু সে সেই জায়গাটা রাখতে পারলো না। আমার কি তার কাছে যাওয়া উচিত? আবারও তাকে একটা সুযোগ দেওয়া উচিত? আপনারা প্লিজ একটু বলবেন। আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনলেন, এটা একটা আপু লাইফ থেকে নেওয়া, এটা কোনোভাবেই আমার জীবনের সাথে জড়িত না।